বন্ধুরা নমস্কার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আবারও চলে এলাম আপনাদের সামনে ব্যবসার আইডিয়ার নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা দুই থেকে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা শুরু করবেন বলে মনে করেছেন এবং একটু বড় রাস্তার ধারে আপনাদের একটু বড় জায়গা আছে, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে এরকমই একটা ইউনিক ব্যবসা সম্পর্কে আপনাদের আলোচনা করি, যে ব্যবসা থেকে আপনারা সম্মানজনক উপার্জন করতে পারবেন এবং বহু দিন চলবে আপনাদের ব্যবসা। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি চলে যাই ভিডিওর মূল পর্বে। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়ার ভিডিওটি জানতে পারেন। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দর্শক বন্ধুদের দিয়ে দেবেন।
আমরা কেপিটি মোটরসের বিশ্বস্ত কর্মচারী।
আচ্ছা
কেপিটি মোটরস মানে হচ্ছিল নলেজ পাওয়ার টিম। এখানে কোনো ফেস ভ্যালু নেই, কাউরই কোনো ফেস ভ্যালু নেই।
আচ্ছা,
তো আমরা এটাকেই মানি এবং top to up top to bottom এটাই আমরা মেনটেন করে চলি।
ওকে। তো স্যার আপনাদের এই কেপিটি মোটরসের সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
কেপিটি মোটরসের সম্পূর্ণ ঠিকানা, রেজিস্টার ঠিকানা ছিল বারাসাত ব্যারাকপুর রোড, নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশে, নীলগঞ্জ পুলিশ পুলিশ ফাঁড়ির ঠিক পাশে, একদম মাঝখানে, দুটো বিল্ডিংয়ের মাঝখানে হচ্ছিল কি কেপিটি মোটরস।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যদি আসতে চান আপনাদের এই প্রতিষ্ঠানে কিভাবে আসবেন?
যদি শিয়ালদা থেকে কেউ আসে, শিয়ালদা থেকে আসলে বারাসাত অথবা ব্যারাকপুরের যে কোনো স্টেশনে নামলে, ব্যারাকপুরে নামলে বারাসাতগামী যে কোনো বাসের দিকে উঠলে বলবে যে নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েত অফিস নামবো।
ওকে
বারাসাতে যদি আসে, উত্তর বারাসাতে যদি আসে, সেখান থেকে বলবেন নীল ব্যারাকপুরের দিকে যেতে নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েত অফিসের নামবো, অফিসের সামনে নামবো।
ওকে। তো স্যার আজকে যে এই যে কেপিটি মোটরস আপনি বলছেন, মেনলি কোন উদ্দেশ্যে এই ভিডিওটা করা হচ্ছে?
মেনলি আমাদের এসএসজি মডেল, যেটা এসএসজি প্লাস মডেল আমরা লঞ্চ করেছি, যেটা হচ্ছিল গিয়ে পেটেন্ট এবং ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন দিয়ে। ই রিক্সাতে আমরা ইন্ডিয়াতে ফার্স্ট ডিজাইন পেটেন্ট এবং ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন আমরা লঞ্চ করলাম, যাতে যাত্রী সুরক্ষা এবং E-RICKSHAW চালক ভাই রয়েছে তাদের তাদের আর্থিক ব্যবস্থার জায়গা জায়গার দিকে তাকিয়ে আমরা এই জিনিসটাকে আজকে তৈরি করলাম।
আচ্ছা, তো স্যার যে সমস্ত দর্শক বন্ধুরা আপনাদের সঙ্গে জুড়ে ব্যবসা করতে চান তারা কিভাবে ব্যবসাটা করতে পারেন?
তারা তাদের নিজের এলাকায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা রয়েছে সেখানে ফোন করে যোগাযোগ করুন। তাদের যদি ব্যবসায়িক কোনো অভিজ্ঞতা না থাকে তারা আমাদের কাছে আসুন, এবং কিন্তু অবশ্যই ট্রেড লাইসেন্স এবং জিএসটি সার্টিফিকেট ছাড়া এই ব্যবসা করা সম্ভব নয়, কারণ এটা গভর্নমেন্ট অনুমোদিত জিনিস, যেখানে জিএসটি এবং ট্রেড সার্টিফিকেটটা খুব ম্যান্ডেটরি। এবং এবং যদি কেউ আরটিওর ব্যাপারে কোনো তাদের কোনো জ্ঞান না থাকে, আমাদের প্রতিনিধি গিয়ে তাকে আরটিও টিসি সার্টিফিকেট করতে সাহায্য করবে এবং দু থেকে পাঁচ লক্ষ টাকা, আগেও বলেছি আবারও বলছি, দু থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে তারা আমাদের ডিলারশিপ নিয়ে আমাদের কাজ শুরু করতে পারে। কেপিটি মোটরস এক্সক্লুসিভ যদি কেউ ডিলারশিপ নেয় তাদের ক্রেডিট ফেসিলিটি রয়েছে কোম্পানির তরফ থেকে এবং চ্যানেল ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, অন্যান্য যে E-RICKSHAW আছে, আপনাদের E-RICKSHAW দুটোর মধ্যে পার্থক্য কী আছে?
প্রথমত বলি, আমাদের E-RICKSHAW ইন্ডিয়ান গাড়ি বডিতে তৈরি, ইন্ডিয়ানভাবেই তৈরি, কিন্তু আমরা চাইনিজকে কমপ্লিট করতে পারি। কি জন্য আমরা সিডি কোটিং কালার করি, আমাদের দেখে কখনোই হঠাৎ করে দেখে মনে হয় না যে এটা ইন্ডিয়ান গাড়ি, কিন্তু আপনাকে প্রতি মুহূর্তে আপনারা ভিডিও করেছেন, প্রত্যেকটা জায়গা আপনারা নক করেছেন, জিন্দালের স্টিল থেকে শুরু করে আমরা টাটার এমএস দিয়ে আমরা আমাদের গাড়ি বানাই। তো এইটাই হচ্ছিল কি ফারাক, যে আমরা ইন্ডিয়ান গাড়িকে আমরা চাইনিজ চাইনিজ গাড়িকে সবাই আমরা বলে যে চাইনিজ গাড়ি একটু ভালো লুক দেখতে, ভালো লংজিভিটি, কিন্তু আমি বলবো ইন্ডিয়ান গাড়িকে যদি সঠিকভাবে বানানো যায় তাহলে চাইনিজের লুক আর দেওয়া যায়। তাই জন্য লোকেরা আমাদের কাছে মেক ইন ইন্ডিয়াকে প্রজেক্টকে সাপোর্ট করার জন্য আমাদের কাছে সবাই আমাদের কাছে আসছে।
স্যার, শুনেছি আপনাদের ডিলারের থেকে যদি আমার কোনো দর্শক বন্ধু গাড়ি কেনেন তাহলে তারা অনেক রকম ফেসিলিটি পাচ্ছেন, তো সেই ফেসিলিটিগুলি কি কি আছে সেটা যদি একটু বলে দেন।
আমরা দেখুন, আমরা তো কোম্পানির তরফ থেকে থাকি, তাও আজকে আপনাকে বলছি শুধু আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা ন্যূনতম এক লক্ষ টাকা যদি কোনো লোক থাকে তার হাতে আমরা গাড়ি তুলে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এক লক্ষ টাকায় যে গাড়িটা আমরা একদম টু the কাস্টমারের কাছে তুলে দিচ্ছি, তারও দু বছরের চ্যাচিসের ওয়ারেন্টি থাকবে এবং সেই গাড়িটাও সিডি কোটিং কালার হয়। আপনাদের যদি মনে হয় একবার আপনি গাড়িটার ছবি তুলে নিয়ে যাবেন, আপনারা বুঝতে পারবেন যে আমরা কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। কম দামি গাড়ি মানে খারাপ গাড়ি নয়, সঠিক দামে সঠিক জিনিস দেওয়াটাই আমাদের লক্ষ্য, এটার জন্যই আমরা কাজ করে চলেছি।
আচ্ছা, তো স্যার চলুন দেখে নিই আপনাদের গাড়ির কি কি স্পেসিফিকেশান আছে।
আপনি অবশ্যই দেখবেন, আপনাকে এটাও দেখাবো যে যেটা সবথেকে কম দামি গাড়ি, যেটা সবথেকে বেশি দামি গাড়ি, আজকে দুটোই আপনাদের দেখাবো। আপনি একবার অবশ্যই আমাদের রিপ্রেজেন্টেটিভ রয়েছে, তাকে আপনি যা বলছি প্রত্যেকটা স্পেসিফিকেশান আপনি দেখে নেবেন, আশা করি আপনার ভালো লাগবে এবং উত্তরটা পেয়ে যাবেন কেন আমাদের গাড়ি নেবে, কেন কেপিটি মোটরসকে চুজ করবে।
নমস্কার, welcome to K P T Motors. K P T Motors আজকে আপনাদের সামনে যে মডেলটা নিয়ে এসছে সেই মডেলটা থাকছে ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনের সাথে। মডেলটার নাম হচ্ছে কেপিটি মোটরস এসএসজি প্লাস। আপনি এই মডেলগুলি পাঁচটা কালারের সাথে পেয়ে যাচ্ছেন। আপনার পাঁচটা কালার থাকছে sea green, parrot green, grey, red, white. যে যেই কালার পছন্দ করবে সে সেই কালার নিতে পারবে। এই গাড়িটার আজকে মূল ফিচার্স যেটা থাকছে সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন। ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনটা আপনাকে কিভাবে হেল্প করবে? ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো জায়গায় লেন্থ আপনার এখানে আছে, কোনোটা লেন্থ আপনার এখানে আছে, এই দুটোকে আপনাকে ব্যালেন্স করবে। প্লাস হচ্ছে আপনার গাড়িটাতে যে মিটারটা থাকছে সেই মিটারটা থাকছে এনএমসি মিটার। এনএমসি মিটারটা কি একবার দেখে নেব।
এনএমসি মিটারটা হচ্ছে, ধরুন চাবি এই যে আমার হাতে, চাবি ছাড়া গাড়িটা চলবে, চাবি আমার কাছে, এটা তো নিশ্চয়ই চাবি না, এটা হচ্ছে একটা কার্ড। আমি কার্ডটা টাচ করবো, দেখুন গাড়িটা এগিয়ে গেল, পিক আপ, আমি পিক আপ দেবো এবং গাড়িটা কিন্তু পিক আপ নেবে। দেখুন পিক আপ কিন্তু নিচ্ছে। প্লাস আমরা এই গাড়িটাতে ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছি, স্ক্রিনে একদম পরিষ্কার পেছনের যে ভিউটা আছে সেটা কিন্তু আসছে। গাড়িটাতে আমরা ব্যাক ক্যামেরা পাচ্ছি, একটা মোবাইল স্ট্যান্ড পাচ্ছি, ফ্যান পাচ্ছি, সাউন্ড সিস্টেম পাচ্ছি, ফল সিলিং পাচ্ছি, সান প্রোটেক্টরের সাথে। মোটরটা থাকছে আমাদের ফুল ওয়াটারপ্রুফ মোটর। মোটরটা যে ওয়াটারপ্রুফ সেটার বিস্তারিত আমরা আগেই দেখেছি। এবং আমাদের যে কন্ট্রোলার যেটা আছে সেই কন্ট্রোলারটা আপনার থাকছে চব্বিশ টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার।
আচ্ছা,
এই কন্ট্রোলারটা কিন্তু আপনার মোটরটাকে পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচাবে।
ওকে ওকে ওকে
কিভাবে? ধরুন আপনি একটানা ষাট সত্তর কিলোমিটার গাড়িটা চালিয়েছেন, মোটরটা গরম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এই কন্ট্রোলারটা অটোমেটিক্যালি মোটরটাকে লক করে দেবে।
ওকে, আচ্ছা,
যখন ও আবার নর্মাল টেম্পারেচার আসবে তখনই কিন্তু গাড়িটা পিক আপ নেবে।
ওকে ওকে,
এবং আমাদের যে চ্যাচিস, গাড়ি চলে কিসের উপরে? গাড়ি চলে হচ্ছে motor, controller, battery, chassis, charger, tyre. আমরা এই ছটা জিনিসই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছি। মোটরের গ্যারান্টি থাকছে ওয়ান ইয়ার্স, কন্ট্রোলারের গ্যারান্টি থাকছে ওয়ান ইয়ার্স, ব্যাটারি থাকছে three years replacement warranty, two years service warranty, total five years. এবং আমাদের যে সকারটা গাড়িতে ইউজ হয়েছে সেই সকারটা থাকছে ফুল এইচডি সকার, তেতাল্লিশ এমএম উইথ স্প্রিং, অ্যালয় হুইলের সাথে থাকছে, প্লাস থাকছে আমাদের ড্রাম ব্রেক।
আচ্ছা, মোটামুটি সবই তো উন্নত মানের দেখতে পাচ্ছি।
দাদা আমরা সর্বোপরি বলতে পারি একটা গাড়ি রাস্তায় চলার জন্য যা যা প্রয়োজন হয় আমাদের এই মডেলটাতে সবটাই রয়েছে।
আচ্ছা
সঠিক দামে সঠিক জিনিস পাওয়ার একটাই নাম, সেটা হচ্ছে কেপিটি মোটরস।
আচ্ছা,
কেপিটি মোটরসে ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো ম্যাডাম আপনারা ডিলারশিপ যে দিচ্ছেন, ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় ডিলারশিপ আপনারা দেবেন?
দাদা আমাদের অল ওভার ইন্ডিয়াতে কাজ হয়, আমাদের পুরো অল ওভার ইন্ডিয়াতে যে যেখান থেকে এসে ডিলারশিপ চাইবে আমরা তাকে দেব।
আচ্ছা, মোটামুটি ম্যাডাম আগের যে টোটোগুলো এখন রাস্তায় চলছে, বর্তমানে যে আপনারা টোটোগুলো লঞ্চ করেছেন আজকে বা ই রিক্সাগুলো লঞ্চ করেছেন, তার মধ্যে পার্থক্য কি আছে?
দাদা প্রথমেই একটা কথা বলি, এটার কি পার্থক্য আছে এটা তো আমরা বলবো, কিন্তু আমাদের দুজনের শব্দ চয়নে একটা ভুল হলো, সেটা হচ্ছে toto.
আচ্ছা
এটা কিন্তু toto নয়, এটা হচ্ছে E-RICKSHAW.
আচ্ছা
আমাদের গাড়িটা হচ্ছে I card approve গাড়ি, যেগুলি বৈধ গাড়ি সেটাকে E-RICKSHAW বলে।
আচ্ছা,
toto মানে হচ্ছে যার বৈধতা নেই।
ওকে ওকে, রাইট,
যার বৈধতা নেই। আমাদের গাড়িটার বৈধতা আছে, আমরা বৈধভাবেই ব্যবসা করি এবং আমরা বৈধতার সঙ্গেই থাকি।
ওকে। আচ্ছা ম্যাডাম, বর্তমানে এই যে toto বা E-RICKSHAW, এ দুটোর মধ্যে যে সমস্যা চলছে, সে সমস্যাগুলো কি কি এবং কিভাবে এগুলো আপনারা সলভ করে দিচ্ছেন?
দাদা, আমরা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছি, কেপিটি মোটরস হচ্ছে বৈধতা, কেপিটি মোটরস হচ্ছে আপনার I card approve company, বাহনে রেজিস্টার্ড। আমাদের যে চ্যাচিস নাম্বারটা আছে, এটা আপনি পোর্টালে দিলে দেখতে পাবেন যে এটা কিন্তু পরিবহনে আপনার আপলোড নিচ্ছে এবং এটা বৈধতার সঙ্গেই আছে।
আচ্ছা,
toto মানে হচ্ছে দাদা যেটা দোকানে বানানো হয়, যার কোনো বৈধতা নেই, যার কোনো চ্যাচিস নাম্বার নেই। আমাদের গাড়িটার চ্যাচিস নাম্বারও আছে এবং বৈধতাও আছে, টেস্ট সার্টিফিকেটের সঙ্গে আছে, I card approve.
ওকে ওকে।
আমরা সবসময় সঠিকভাবে সঠিক জিনিসটা দেওয়ারই চেষ্টা করি।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই ই রিক্সার ভার তোলন ক্ষমতা কতটা আছে?
সাতশো কেজি, আপনি সাতশো থেকে আটশো কেজি এটার ভার নিতে পারবেন।
সাতশো কেজি।
হাজার কেজি নিলেও অসুবিধে হবে না, কিন্তু আপনাদের পারমিশন হচ্ছে সাতশো থেকে আটশো কেজি।
আচ্ছা আচ্ছা, আপনি যে ব্যাটারিটা মানে এই এই ই রিক্সায় যে ব্যাটারিটা রয়েছে, এই ব্যাটারিটা চার্জ হতে কত সময় লাগবে এবং কতটা যাওয়া যাবে?
দাদা, আমরা যদি গাড়িটাতে লিথিয়াম ব্যাটারি ইউজ করি, তাহলে প্রথমে বলি, আমরা গাড়িতে কিন্তু লিথিয়াম লিড অ্যাসিড চার ধর দু ধরনের ব্যাটারি ইউজ করতে পারবো।
ওকে, আচ্ছা,
লিথিয়াম ব্যাটারি একটাই হয়, ড্রাই সেলের ব্যাটারি হয়, এবং লিড অ্যাসিড ব্যাটারি চারটে হয়।
ওকে,
আপনার চারটে ব্যাটারিতে অ্যাসিড জল দিয়ে মেনটেন করার ব্যাপার থাকে, এটাতে লোহার লংজিভিটি কিন্তু নষ্ট হয়।
আচ্ছা, ওকে ওকে,
লিথিয়াম ব্যাটারি আপনার লোহার লংজিভিটিটাকে বাড়িয়ে দেয়। এই ব্যাটারি আপনার একান্ন ভোল্টের থাকছে, একশো পাঁচ অ্যাম্পিয়ারের থাকছে, প্লাস হচ্ছে আপনার সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টায় ফুল চার্জ। এই ব্যাটারিটা আপনার ফুল চার্জে একশো প্লাস মাইলেজ দিচ্ছে।
আচ্ছা।
সর্বোপরি একটা কথাই বলতে পারি যে সঠিক জিনিস সঠিক দামে পাওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে কেপিটি মোটরস। কেপিটি মোটরস সবসময় সঠিকভাবেই কাজ করেছে। আপনাদেরকে অনুরোধ রইল, গাড়িটা কেনবার জন্য নয়, গাড়িটা দেখবার জন্য একবার আসুন। আপনার টাকা আপনার সিদ্ধান্ত, এসে যদি আপনার মনে হয় যে না জিনিসটা ঠিক আছে, তারপরে তো নেওয়ার সিদ্ধান্ত। ডিলারশিপ নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।